হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Tanzila from my channel Arabi Ayan Vlog. আজকে সবাইকে আমন্ত্রণ করছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আর আজকে আমরা চলে গিয়েছিলাম নড়িয়া ফ্যান্টাসি কিংডম, অর্থাৎ মিনি চিড়িয়াখানায়। আর ওখানটা অনেকটা সাজানো গোছানো ছিল। আর শরীয়তপুরে ঘোরার মতো এই একটাই জায়গা, তাই বাচ্চাদের নিয়ে চলে গিয়েছিলাম সেই নড়িয়াতে। আর এই তো দেখুন, পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর পার্কটা ভালোই সাজানো গোছানো, চারপাশে অনেক গাছপালা ছিল। আর এরকম একটা পরিবেশ বাচ্চাদের জন্য খুবই ভালো, চারিদিকে যেরকম সবুজ আর সবুজ। আর এই গাছগুলো দেখে আমার খুবই লোভ হচ্ছিলো, এগুলো নিয়ে যাওয়ার একটা চিন্তা ভাবনা করতেছিলাম, কিন্তু আবার উঠাতেও এতটা ভালো লাগতেছিল না, কারণ ওখানেই এগুলো সুন্দর লাগতেছিল। কী আর করার, দেখে দেখেই চললাম। তবে গাছ আমার খুবই প্রিয়, গাছ দেখলে আমার চুরি করার প্ল্যান মাথায় চলে আসে। আর এই তো দেখুন, আমি অনেক গাছ কিনি এবং চুরিও করি। আর এই তো দেখুন কত সুন্দর সাজানো গোছানো। তবে যে গাছটা ভালো হয়, দেখতে ভালো, সে গাছটা আমি কখনোই চুরি করি না। আমি ছোটো দেখে চারা যে গাছ ওগুলো চুরি করি। আর এই তো দেখুন, এখানটা একটা প্লে জোন ছিল বাচ্চাদের খেলার, আর এটা অফ ছিল, তাই আমরা এটার ভিতরে যাইনি। আর এই দেখুন, এই পাশটাতেও অনেকগুলো গাছ ছিল, সেগুলো ছিল আপনার অপরাজিতা গাছ, কুঞ্জলতা, এগুলো ধরনের, আবার অনেক চন্দ্রমল্লিকার টাইপ ছিল। এই তো। আর ওই তো ওদিক থেকে চলে যাচ্ছি, ওখানে একটা মানে সুইমিং পুলের মতো ছিল, এই ছোট্ট একটা মানে ঝর্ণা টাইপ। আর এই তো ওখানে একটু দোলনা, এই যে দেখুন কত সুন্দর ফুলের গাছ, এখানে একটা আনারসের ই ছিল। আর এই তো গাছের গুঁড়োগুলো কত সুন্দর রং করে দেওয়া ছিল। আমার ছেলে হাঁটতেছিল আর হাসতেছিল। চারিদিকে গাছ ছিল, অনেক গাছ ছিল। পরিবেশটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ওই তো আমরা সামনের দিকে চলে যাচ্ছিলাম। আমাদের টার্গেট ছিল সুইমিং পুলে, আমরা যেহেতু সুইমিং পুল করবো তার জন্য আমরা সুইমিং পুলটাই খুঁজতেছিলাম। আর আমরা এবারই ফার্স্ট গিয়েছিলাম। আর এই যে এখানে একটা সুন্দর ফুল গাছ, আমার হাজব্যান্ড হাঁটছিল, আমার ছেলে আবার এখানে একটা বাঘ দেখে ওর হাতে চলে গেল। যদিও বাঘটা সুন্দর ছিল না, তবে তার কাছে এটাই অনেক, কারণ সে হচ্ছে অ্যানিমেল লাভার। এই তো সে একটু ওখান থেকে গিয়ে দেখে নিল, একটু ছবি টবি তুলে নিল, আর তারপরে ওখান থেকে নেমে চলে আসলো। আমরা ওই সামনের দিকে যাচ্ছি, আমরা এখনও জানি না সুইমিং পুলটা কোন দিকে আছে। আর এই যে এদিকে কিছু মানে পুতুল দেখতেছিলাম, এখানেও অনেক গাছ, গাছের ফাঁকে ফাঁকে কিছু পুতুল দেওয়া ছিল, মানে হাঁস পাখি এটা। এখানে একটা ছোট্ট পুকুরের মতো, এখানে মেবি কিছু মাছও ছিল, অতভাবে ভাসছিল না। আর এই তো সামনের দিকে চলে আসছি। আর এখানে একটু ছোট মানে চিড়িয়াখানার মতো, এখানে আপনার ইমু পাখি ছিল, অনেকগুলো ইমু পাখি ছিল। এই যে দেখুন ইমু পাখিগুলো আবার আমাদের দিকে চল আসছিল। আমি আবার বলছিলাম যে বাচ্চাকে দূরে রাখো, চোখে মুখে না হয় ঠুক দিয়ে দিবে। এই দেখুন কত সুন্দর এগিয়ে আসছে। এই তো আমরা সেই চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। তারপর দেখুন এই পাশটা কত সুন্দর, এখানে তালাবদ্ধ ছিল। এই যে সিঁড়িগুলো অনেক সুন্দর, উপরে ওঠার মতো কোনো মানে ই ছিল না, এই রাইডগুলো বন্ধ ছিল, তাই আমরা এদিকে যেতে পারিনি। আমরা সোজা চলে গেলাম মানে সুইমিং পুলের দিকে। টিকিট কাটলাম এবং টিকিট কেটে ঢুকে গেলাম। এখানে পার পিস সেই সুইমিং পুলের ফি ছিল আপনার দুশো করে। আর এই তো ওই পাশে একটা বড় আর এই পাশে একটা ছোট। আর এই তো দেখতে পাচ্ছেন মানে সুইমিং পুলটা বেশ সুন্দর করে। এখানে সুইমিং করতেও মানে টিকিট কাটতে হয়, যারা ভিতরে বসবে তাদের জন্য টিকিট নিতে হয়। এটা একটু অ্যাক্সেস ছিল আমার কাছে, কারণ আমি এর আগে যতগুলোতে গিয়েছি সবগুলোতে আপনার যারা সুইমিং করবে তাদের জন্য। আর এই তো ওই বাবা ছেলে চলে আসছে সুইমিং করার জন্য, রেডি হয়ে চলে আসছে। বাচ্চাকে এখন নামাবে, ছোটোটা একটু ভয় পায়, আর বড়টা ওই তো চলে গেছে। ছোটোটা তো এরকমভাবে নামা হয়নি, এই তো ছোটোটা একটু নামানো ট্রাই করবে। এই দেখুন ওরা এখন খুব আনন্দ করছে। আমি কিন্তু সুইমিং করবো না, আমি বসে থাকবো, এই যে প্লাস ভিডিও বানাবো। আর তার জন্য কিন্তু আমাকে ফি দিয়ে ভিতরে ঢুকতে হয়েছে। আর এছাড়া আমি অনেকগুলোতে গিয়েছি, সেগুলোতে আপনার ফি দেওয়া লাগেনি, যারা ভিতরে বসে থাকবে তাদের ফ্রি ছিল। আর এখানে আবার ফি দেওয়া লাগছে। এই দেখুন এই পাশটা একটু বড় ছিল, এই পাশে আপনার অনেক পানি ছিল, এই জন্য মানে এখানে প্রথমে নামতে দিইনি, ওখানে অল্প পানি ছিল ওখানে নামতে দিয়েছিলাম। আর এই তো ওরা বাবা ছেলে একটু সুইমিং করে নিচ্ছিল। আর সুইমিং এরিয়াটা ভালো ছিল, পরিষ্কার ছিল, এটা বিশাল বড়। আর ওই পাশটাতে আবার সমুদ্রের ঢেউ আসে, ওইটা একটু ছোটো মতো। আর এই দেখুন ছেলেকে কুলে নিয়ে ওর বাবা আবার সুইমিং করে যাচ্ছে। আর আমার কাছে বেশ ভালো লাগছিলো। আমি কখনও সুইমিং পুলে সুইমিং করিনি বা করারও ওরকম ইচ্ছা আমার হয় না, আমার শুধু দেখতেই ভালো লাগে আর আমি দেখেই যাই আর ভিডিও করি। এই যে বড় ছেলে, সে আবার একটু পানি দেখলে পাগল হয়ে যায়, সে কী করবে সে বুঝতে পারতেছিল না। আর সুইমিং পুলে স্বাভাবিক গান বাজে, আর সে তো সুইমিং করার পাশাপাশি একটু নেচে গিয়েও সে শেষ করে ফেলতেছিল, এরকম একটা অবস্থা। সে কী সুইমিং করবে, সে মনে হচ্ছে সে মানে বিয়ে বাড়িতে চলে আসছে, এরকম একটা অবস্থা। আর ওই দেখুন গানের তালে তালে সে পানির মধ্যেই নাচানাচি শুরু করে দিয়েছে। না খুবই হাস্যকর, বাচ্চাদের এসব আনন্দগুলো হয়তো বা সবারই দেখতে ভালো লাগে। আর এই তো এখানে ওরা সুইমিং করছে। দেখুন এই যে পাশটাতে আপনার ছোটোর মতো ছিল, আর এখানে আপনার সুইমিংয়ের জন্য মানে সমুদ্রের যে ঢেউটা, এখানে ঢেউটা দিয়ে দেয়। এটা ওই যে ওখানে একটা টাইমিং থাকে যে এই টাইমের মধ্যে এটা দেওয়া হবে, আবার এই টাইমের মধ্যে বন্ধ করে দেওয়া হবে। তার জন্য মানে মাইকিং করে এদিকে নিয়ে আসে, বলে যে ওই সুইমিং পুল থেকে এদিকে চলে আসুন, মানে ঢেউ টাইমটা এই থেকে এই পর্যন্ত থাকবে। আর এটা যারা যারা যাননি তারা একটু অবশ্যই যাবেন, এটা খুবই ভালো আর দেখতে ভালো লাগছে, গিয়ে পরিবেশটা ভালো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাতে একটু সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আর আমি যেহেতু ভিডিওতে চ্যানেলে নতুন, আমাকে একটু সাপোর্ট দিয়ে আমার পাশে থাকবেন। তো এই পাশে চলে আসছি, এই পাশে দেখুন, এই পাশে অনেক সুন্দর করে সাজানো গোছানো। আর এখানে একটা জায়গা ছিল, সেটা জায়গা জায়গায় বসার জায়গা ছিল, সেটা হচ্ছে আপনার ডাম ব্রিজ, ডামের উপরেই সম্পূর্ণটুকু করা। দেখুন এটাও কালার টালার করে খুব সুন্দর করে রেখেছিল। পানি একটু লেকের মতো, আর এগুলো হচ্ছে ড্রামের উপরে কাঠ বিছিয়ে একটা ব্রিজ মতো করে রেখেছে। এখানে ছোট্ট ছোট্ট জায়গা করে রেখেছে বসার জন্য। এটাও বেশ ভালো লাগছিল, কিন্তু আমার ভয়ও লাগছিল। এই দেখুন এই কাঠ, এখানটা একটু স্টিল ছিল আর মাঝে মধ্যে আবার কাঠও ছিল। তবে আমার ভয় লাগছিল যে কখন আবার ভেঙে পড়ে যায়। আর ড্রামগুলো যেহেতু মানে ফাঁকা, আর ড্রামের উপর একটা ভাসন্ত, আর এটা শুধু মানে নড়ছিল এরকম, আর আমার ভয় লাগছিলো। আমি যেহেতু সাঁতার পারি না, তবে গরমও ছিল এরকম, পানি দেখে মনে হচ্ছিলো যে একটু নেমে যাই, বাট ওই যে সাঁতার পারি না। আর এই দেখুন আশপাশটা একটু দেখাচ্ছি। এই রাইডগুলো বন্ধ ছিল, আমরা যখন গিয়েছিলাম রাইডগুলো বন্ধ ছিল, আর তাই জন্য অন্য রাইডগুলো আমরা দেখতে পারি না। আর এদিক থেকে ঘুরে টুরে চলে আসছি। ওই দিন আকাশটাও খুবই সুন্দর ছিল, মানে গরম ছিল, আকাশে আবার একটু মেঘও ছিল। আর এই গেটগুলোও অনেক সুন্দর, দেখুন কত সুন্দর করে পরিপাটি, আর কালারগুলোর জন্য আরও বেশি সুন্দর লাগতেছিল। আর কিন্তু আমি এখানে বসতে চাইনি, কিছুক্ষণ আমি বসিনি, আমি শুধু হেঁটে পার হয়ে চলে গিয়েছি। এইটুকু টাইমই আমি ওখানে দিয়েছি, কারণ আমার খুবই ভয় লাগে পানির উপরে। এখানে অনেক মানুষ বসেছিল, বসে রেস্ট নিচ্ছিল। মানে কিন্তু একটা সমস্যা, এর ভিতরে খাওয়ার কিছু ছিল না, তেমন খাওয়ার কিছুই নেই, আইসক্রিম টাইসক্রিম চিপস এগুলো ছাড়া, যে দুপুরে ভারী খাবার বা এরকম টাইপ কিছুই না। আর ওটা এরকম পার্কটা এরকম একটা জায়গার মধ্যে, এর ভিতরে ঢুকলে মনে হবে আপনার যে আমি মানে ভালো একটা সুন্দর একটা জায়গায় চলে আসছি, কিন্তু এর বাহিরটা মানে বাইরের টাইপ টাইপটা যেটা মানে মনে হয় একটা পুরো জঙ্গলের ভিতরে গিয়ে একটা এরকম একটা পার্ক বানানো হয়েছে। আর যে পার্কটা বানিয়েছে আমার মনে হয় না তার মাথায় একটু বুদ্ধি আছে, কারণ সে এত ভিতরে পার্কটা বানিয়েছে, তার আশপাশে তেমন কোনো দোকানপাট নেই, একটা শুধু একটা হসপিটাল আছে ওখানে, আর আশপাশে কোনো দোকান নেই। একটা রিক্সা গেলেও মনে করেন যে তার দাম বেড়ে যাচ্ছে, একটা খাওয়ার জিনিস কিনতে গেলেও তার দাম বেড়ে যাচ্ছে, মানে একদম একটা পরিত্যক্ত জায়গা বললেই চলে। কিন্তু আবার ওর ফাঁকে ফাঁকে আবার ঘর বাড়ি আছে, গ্রাম আছে। আমার ওই মানে যাওয়ার যে মানে পার্কে যাওয়ার যে রাস্তাটা বা যেই গলিটা পড়ে ওটা আমার একদমই পছন্দ হয়নি, একটু ভয় ভয় লাগছিলো প্রথম যাওয়ার জন্য। আর এই তো এই পাশটায় চলে আসলাম দেখুন। আর এই পাশটাও অনেক সুন্দর, পানি গোছানো পার্কটা টোটালি সবটুকুই সুন্দর, আমার সবটুকুই ভালো লেগেছে। কিন্তু পার্কে ঢোকার পর ভালো লেগেছে, আর পার্কটা ঘুরে দেখার পর ভালো লেগেছে, কিন্তু পার্ক থেকে বের হওয়ার পর আবার একটা টেনশন, আমি কী করে বাসায় যাব, মানে বের হয়ে আমি একটা রিক্সা পাচ্ছিলাম না। এই যে দেখুন এই পাশে অনেক গাছ ছিল, গাছগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু গাছের চারা গাছ আমি খুঁজেছি, চারা গাছ আমি পাইনি। আর বড় বড় গাছ আমি কখনোই চুরি করি না, তাই চলে আসলাম ঘুরে টুরে দেখে চোখের মানে মানে চোখের তৃপ্তি। আর ভিডিও করে নিয়ে আসছি এখান দেখে আমার ভালো লাগবে তাই।
আর ওই তো ওই ব্রিজটাতে ওরা চলে যাচ্ছে। আমি কিন্তু সোজা ব্রিজে উঠি না, আমি গাছ দেখছিলাম, আর ওরা তো সোজা চলে যাচ্ছে। আমার হাজব্যান্ড মনে হচ্ছে ট্রেন মিস করবে, সে তাড়াতাড়ি চলে যাচ্ছিলো। আর আমি আবার আশপাশটা একটু দেখছি, এখানে গাছ ছিল, কুঞ্জলতা, তারপর হচ্ছে আপনার অপরাজিতা, তারপর হচ্ছে যে কী বলে জানি আরও কী কী ফুল ছিল, মানে মনে পড়ছে না এই মুহূর্তে। তো এই যে নিচের লেকটাও অনেক সুন্দর ছিল, মানে পরিষ্কার টরিষ্কার ছিল। দেখুন এই পাশে আবার টপ টপ দেওয়া আছে, পাতাবাহার হ্যান ত্যান এসি। তো উপরে চলে আসলাম, উপরে কিন্তু কাঠ বিছানো। আমার ভয় লাগছিলো যে কখন আবার ভেঙে পড়ে যায়। এখানটা কিন্তু ড্রাম ছিল না, এটা একটা মানে ই টাইপের ছিল, ব্রিজ টাইপের ছিল। এখানেও বসার জায়গা ছিল, কিন্তু আমি ভয়ে বসি নাই, আমি ভেঙে পড়ে যাবো এরকম একটা অবস্থা। না, আমার মানে ওয়াটার ফোবিয়া আছে একটা বলতে গেলেই চলে। আমি কক্সবাজার গিয়েও মনে করেন যে পানিতে নামি না, আমি ওই রকম পাবলিক। তো আমি তো এই পানির মধ্যে কখনোই মনে করেন যে বসবো না রিস্ক নিয়ে। এই তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি আর ভিডিও ভিডিও করছি। ওর বাবা ছেলে কখন হেঁটে চলে গেছে, ওদের তো আবার ট্রেন মিস হয়ে যাবে। আর আমি আস্তে আস্তে আসছিলাম, যেহেতু আসছি একটু দেখে যাই, ঘুরে যাই, বেড়ায় যাই। আর ওই যে ও পাশেও অনেকটা জায়গা ছিল, এটা আমার মনে হয় ওদেরই জায়গা, পার্কেরই অন্তর্ভুক্ত হবে। ওই পাশে অনেক গাছ টাছ ছিল, ফলের গাছ, ফুলের গাছ। ওই পাশটা দেখতে খুবই ভালো লাগছিলো। আর যে আকাশটা কত সুন্দর, ওই দেখুন ওরা কত উপরে চলে গেছে। ওরা বললাম না যে ট্রেন মিস করবে, এখন দেখছি প্লেন মিস করবে। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। দেখে দেখে আমিও চলে আসছিলাম, কারণ দুপুর টাইম হয়ে গেছিলো। আর বাচ্চা যেহেতু ছোটো ছোটো, ওদেরও খিদে পেয়ে গেছিলো। এই দেখুন না চারপাশটা অনেক সুন্দর, উপর দিকে উঠে চারপাশের ভিউ নিচ্ছিলাম, চারপাশটা খুবই ভালো লাগছিলো। গাছ বললাম না, গাছপালা অনেক। আর ওই যে বললাম একটু ভিতর দিকে চারপাশে মাঠাল জমিও ছিল এরকম। আর বাচ্চারা তো মনে করেন দুপুর হয়ে গেছে, তাদের একটু খিদে খিদে পেয়ে গেছে। আর আশপাশে তেমন কিছুই আমি দেখলাম না, তাই চলে আসছি। আর মানে টুকিটাকি আইসক্রিম, চিপস এগুলো খাওয়া হয়েছে, এগুলো তো আর বাচ্চাদের হয় না, তাই আমরা তাড়াহুড়ো করছিলাম যত তাড়াতাড়ি এটা থেকে চলে যাওয়া যায়, আমরা তাড়াতাড়ি করেই চল বের হয়ে যাচ্ছিলাম। কিন্তু ব্রিজটা অনেক বড় ছিল আর ভিউটাও অনেক সুন্দর আসছিলো, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই দেখুন চারপাশ, আমি এক জায়গায় দাঁড়িয়ে চারপাশ ঘুরে ঘুরে ভিডিও করছি। এই বললাম না একটু ভিতরের দিকে, মানে নড়িয়া মানে শহর থেকে ভালোই ভিতরে ওটা। আর এই যে দেখুন এখন নিজে নেমে যাব। এই জায়গাটা সুন্দর, ওই পাশে দেখুন ঘাস টাস করা আছে, আমার ভালো লেগেছে। আর কে কে গিয়েছেন আর কার কার বাসা নড়িয়া তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে, কেমন লেগেছে সবার কাছে সেটাও জানাবেন। আমি তো বললাম আমি তেমন প্রফেশনাল না, আর আমি ইউটিউবেও নতুন, আর আমার ভিডিওগুলো মানে কেমন হয় জানি না, আপনারা জানাবেন কমেন্ট করে। ভালো হলেও বললে বলবেন, খারাপ হলেও বলবেন। আর আমি যেহেতু নতুন, কোন জায়গায় আমার ভুল ত্রুটি সব কিছু আমাদেরকে বলে দিবেন আমাকে। আর এই তো বের হয়ে যাচ্ছি, তাও মানে যেতে ইচ্ছে করছে না এই আশপাশটা দেখে, কিন্তু ওই যে বাচ্চাদের খিদে পেয়ে গিয়েছে, তারা একটু কান্নাকাটি শুরু করে দিয়েছিলো, তারাই আগে আগে হেঁটে বেড়াচ্ছিলো। আর এই তো উপর থেকে একটু ভিউ নিচ্ছিলাম, নিচে এসে আর একটু ভিউ নিচ্ছিলাম। আর ওই যে রাইডগুলো দেখতে পাচ্ছেন, এই রাইডগুলো আবার বন্ধ ছিল, ওই জন্য তেমন একটা মানে ই হয়নি। এই যে এখানটা একটু ওরা এসে থামলো, পাশে মানুষ ক্রস করছিল। এই যে পানির ভিউটা নিয়ে নিচ্ছি। পানিগুলো খুবই সুন্দর ছিল, মানে পরিষ্কার তো দেখতে ভালোই লাগছিল। কিন্তু ওই যে ওয়াটার ফোবিয়া আছে, মনের মধ্যে ভয় আর চোখের মধ্যে ভালো লাগা, এরকম একটা অবস্থা। আর এই তো চলে আসছি আমরা ওই ব্রিজ সম্পূর্ণ পার হয়ে এখন এদিক দিয়ে নেমে যাব। এদিক দিয়ে নেমেও অনেকটা ভিতর সাইডে হয়, অনেকটা ভিতর সাইড। কিন্তু এগুলো দেখুন প্রত্যেকটা জায়গা এত সুন্দরভাবে এত নিখুঁতভাবে গুছানো ছিল, একবার আসলে বারবার ইচ্ছে হবে। আর ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।